হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজে অটো মেসেজ অপশন চালু করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। অটো মেসেজ অপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং, বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন তাদেরকে প্রতিনিয়ত কাস্টমাররা বিভিন্ন ধরনের মেসেজ করে থাকে, কিন্তু অটো মেসেজ অপশন চালু করে সেটিতে যদি কমন কিছু প্রশ্নের উত্তর দিয়ে রাখা যায় তাহলে কিন্তু আপনার সময় অনেকটাই বেঁচে যাবে। অটো মেসেজ অপশনটি চালু করার জন্য প্রথমে আপনি আপনার মেসেজটিকে সাজিয়ে নেবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু নোটপ্যাডে সুন্দরভাবে আমার এসএমএসটি সাজিয়ে নিছি। এসএমএসটিকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পর এটিকে কপি করে নেবেন। তারপর আপনারা ফেসবুকের বিজনেস সুইট নামের যে অ্যাপস আছে এই অ্যাপসটিতে আপনাদের পেজটি লগ ইন করে নেবেন। আমি আশা করি সকলেরই এই অ্যাপসটি আছে। তারপর আপনারা এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পর কিন্তু দেখতে পারবেন আপনাদের পেজটি এখানে দেখাচ্ছে। এখান থেকে প্রথমেই আপনারা ইনবক্সে ক্লিক করবেন। তারপর উপরে ডান কোনায় দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, আপনারা এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অটোমেশন নামের একটি অপশন আছে, আপনারা এই অটোমেশনে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্ট্যান্ট রিপ্লাই এটিতে একটি ক্লিক করে দিবেন। ইনস্ট্যান্ট রিপ্লাই ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনারা মেসেঞ্জার নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিকে অন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অটো মেসেজ অপশনটি চালু হয়ে যাবে। এখন যদি কেউ আপনার পেজে মেসেজ দেয় তাহলে কিন্তু এই লেখাটি সেন্ড হবে, কিন্তু আপনি যেহেতু অটো মেসেজ অপশনে নিজের মতো করে একটি তথ্য নির্ভর মেসেজ সেট করতে চাচ্ছেন তাই আপনি এখান থেকে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এসএমএস লেখার অপশনটি আসবে, যেখানে ডিফল্ট এসএমএসটি শো করবে। আপনারা প্রথমেই এই ডিফল্ট এসএমএসটিকে কেটে নেবেন। ডিফল্ট এসএমএসটি কেটে নেওয়ার পর আপনারা যে এসএমএসটি সাজিয়ে রাখছিলেন সেটিকে এখানে লিখবেন বা কপি পেস্ট করবেন। এখানে আমি আমার মতো করে একটি লেখা লিখছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এসএমএসটি লিখবেন। এখন যদি আপনি চান আপনাকে যে এসএমএসটি পাঠিয়েছে মেসেজে তার নামটি মেনশন করা থাক, উদাহরণস্বরূপ আপনারা এই মেসেজটি দেখেন, এখানে কিন্তু প্রিয়র পরে এমডি নাইম ইসলাম শো করতেছে, অর্থাৎ যে আইডি থেকে এসএমএসটি পাঠানো হয়েছে ওই আইডির নামটি কিন্তু শো করতেছে। এরকমভাবে যদি যে আইডি থেকে এসএমএসটি পাঠানো হয়েছে ওই আইডির নামটি যদি মেনশন করা থাকে তাহলে কিন্তু এসএমএসটি দেখতে অনেকটাই প্রফেশনাল লাগে। সো আপনারা যদি একটু প্রফেশনাল ওয়েতে অটো মেসেজটিকে সেন্ড করতে চান তাহলে অবশ্যই যে আইডি থেকে এসএমএসটি পাঠানো হয়েছে ওই আইডির নামটি যেন মেনশন করা থাকে এই সেটিংটি অন করে নেবেন। এটি করার জন্য আপনারা এখান থেকে অ্যাড পার্সোনালাইজেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে বেশ কয়েকটি অপশন আসবে। প্রথম অপশনটি যদি দেন তাহলে শুধুমাত্র নামের প্রথম অংশটি শো করবে।
অর্থাৎ ধরেন এমডি নাইম ইসলাম নামের তিনটি পার্ট, যদি আপনি প্রথম অংশটি দেন তাহলে শুধুমাত্র এমডি মেনশন হবে, এটি কিন্তু দেখতে ভালো দেখাবে না। তারপর দ্বিতীয় অপশনটি যদি আপনারা সিলেক্ট করেন তাহলে কিন্তু নামের শেষ অংশ শো করবে, অর্থাৎ এমডি নাইম ইসলাম নামের শুধুমাত্র ইসলাম শো করবে, এটিও কিন্তু দেখতে ভালো দেখায় না। আপনারা যদি সম্পূর্ণ নামটি মেনশন করতে চান তাহলে এখান থেকে ফুল নেম অফ রেসিপিয়েন্ট এই অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এটি সিলেক্ট করার পর আপনারা এখান থেকে অ্যাডে ক্লিক করবেন, তাহলে কিন্তু নাম মেনশনের অপশনটি চালু হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন, তারপর এখান থেকেও সেভে ক্লিক করে দিবেন। আপনার কাজ কিন্তু শেষ। এখন চলুন দেখে নেওয়া যাক আমার এই পেজটিতে কি আসলে অটো মেসেজ অপশন চালু হয়েছে কিনা। এটি চেক করার জন্য কিন্তু আমি অন্য একটি আইডি দিয়ে আমার পেজে প্রবেশ করছি। এখন আমি আমার এই আইডি দিয়ে পেজে মেসেজ করব, দেখা যাক আমাকে কি অটো এসএমএস পাঠায় কিনা। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি এসএমএস লিখে সেন্ড করছি, আর এসএমএসটি সেন্ড করার সাথে সাথেই কিন্তু অটো এসএমএসটি কিন্তু চলে আসছে এবং যে আইডি থেকে এসএমএসটি পাঠানো হয়েছে ওই আইডির নামটিও কিন্তু এখানে মেনশন করতেছে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন।